আজকে খাটে বসে ব্লগটা স্টার্ট করছি, তার কারণ
তো আজকে সেই ভয়টাই হলো, গাড়িটা রেখে আমার বাড়িতে আসতে হলো। আজকে মা মেন রান্না করেছে হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করেছে।
Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে খাটে বসে ব্লগটা স্টার্ট করছি, তার কারণ এখন সকালবেলা ব্রেকফাস্ট খেতে খেতে ব্লগটা স্টার্ট করা হলো। ব্রেকফাস্টে কী আছে সেটা হলো দেখিয়ে দিচ্ছি। ব্রেকফাস্টে আছে ম্যাগি, দু বাটি দুজনের জন্য ম্যাগি আছে। এই যে এটা আমার, এটা ওর। ওরটা একটু তেলে ভাজা, আমারটা নর্মাল সেদ্ধ করা। যাই হোক, এখন আমি মাইক ছাড়া কথা বলছি কেন, খুবই তাড়াহুড়ায় ব্লগটা স্টার্ট করলাম। একটু পর থেকে স্টার্ট করতাম, বাট আজকে একটু এখন সকালবেলা বেরোতে হবে। সকাল না, 12টা মানেই দুপুর হয়ে যায়। 12টার দিকে আমি আরও বেরোবো। সেটা কোন কাজে বেরোবো সেটা তুমি যেতে যেতেই বুঝতে পারবে। অনেকক্ষণ হবে, তাও 2-3 ঘন্টা আমাদের বাইরে থাকতে হবে এই গরমে রোদের মধ্যে। আজকে ঘরের সকালে কোনো কাজ হবে না, তাও তাড়াতাড়ি করে ম্যাগিটা বানালাম। ভাবলাম একটু ধীরে সুস্থ যাবো, যে না, ফোন করলো দাদা যে যেতেই হবে। কোন দাদা ফোন করলো, কোথায় ডাকলো, সেগুলো তোমাদের সঙ্গে সবই শেয়ার হবে। তো আগে তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
অনেক বেলা আছে, অনেক, 3:25 বাজে এখন। আর এখনো মানে আমি স্ট্যান্ডটা নিয়ে যে ভিডিও করছি, আমার হাত ফাত কাঁপছে। মেন হচ্ছে সুগারের পেশেন্ট হলে যা হয়, অনেকক্ষণ না খাওয়া ছিলাম, সেই সকালে খেয়ে বেরিয়েছি 12টার সময়, বাড়িতে এসেছি 3:15-তে এসেছি। গাড়ি এখনো ঠিক হয়নি। কিন্তু এই কাজটা এখন মানে 2 বছর ধরে গাড়িটার কাজটা পড়েছিল। তো এবার দাদা ফোন করেছিল, বলছে ঠিক আছে আসো, দোকান ফাঁকা আছে, 2 ঘন্টার মধ্যে হয়ে যাবে। এবার যে 4 থেকে 5 ঘন্টা টাইম লাগবে, দাদা সেরকম ভাঙিয়ে কিছু বলেনি। আর সত্যি কথা বলতে সেটা আমার নিজস্ব একটা চয়েস আছে। আমি কোনো জায়গায় ফোন বা গাড়ি সে যেরকম দামই থাকুক না কেন আমি রেখে আসাটা ঠিক পছন্দ করি না। এবার সেটা আমার নিজস্ব ক্যাপাসিটি, এখানে কারোর কোনো কিছু আমি কারোর নামে কিছু বলতে চাইছি না। তো সেই ভয়তেই আমি এতদিন ধরে কাজটা করাইনি। তো আজকে সেই ভয়টাই হলো, গাড়িটা রেখে আমার বাড়িতে আসতে হলো।
তো এই জন্য কিছু বলার নেই। আর 3:30 বাজে এখনো খেতে পারিনি, সেই মা বকাবকি করছে সুগারের পেশেন্ট হলে যা হয়, যে টাইমে খেতে হয়, টাইমে মেডিসিন সবকিছু। আর গা হাত পা তখন থেকে কেঁপে যাচ্ছে। আর আমার সাথে সাথে রিয়াঙ্কার শরীরটাও খারাপ হয়ে গেছে, বমি পাচ্ছে, সকালে সেরকম কিছু খায়নি, ম্যাগি খেয়ে আরো বমি বমি পাচ্ছে ও। রাস্তাতে একটা থামস আপ আর জল বোতল দিলাম, সেটাও ঠিক মতো খেতে পারেনি, রাস্তায় অর্ধেক ফেলে চলে এসেছে। যাই হোক, তো এখন খাওয়া দাওয়া করে দাদা বললো ঠিক আছে খাওয়া দাওয়া করে আসো বাড়ি থেকে, ফোন করবো তখন এসো। মানে ওই সন্ধ্যা তো বাজবে, 5টাও বাজতে পারে বা 6টাও বাজতে পারে। তো এখন একটু খেয়ে দিয়ে বিশ্রাম করি, তারপর গাড়িটা আনতে যাবো। তা এখন আর তোমাদের সাথে কথা বলতে পারছি না, শরীরটা সত্যিই খুবই খারাপ লাগছে, খুব জানি না মুখ চোখ দেখে কি কেউ কিছু বুঝতে পারছো, গলার ভয়েসটাও মনে আটকে যাচ্ছে। আজকে মা মেন রান্না করেছে হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করেছে। এই যে এখানে মেন আছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, বাদামও আছে, আর এখানে আমাকে বেড়ে দিয়েছে। তার সাথে আছে ভাত, আর এটা হচ্ছে কলমি শাক, কলমি শাক ভাজা বেগুন দিয়ে, লঙ্কা আর লেবু। তো এটাই হচ্ছে আমার দুপুরবেলা এখন খাবার। আর তার সাথে মা এখন শশাও দিচ্ছে, আর লাগবে না।
তো এখন বাজে 6:18, আমরা রেডি হয়ে গেছি, বিশেষ করে আমি রেডি হচ্ছি, ও রেডি হচ্ছে। আর সারা দুপুর আজ এই গাড়িটা ছিল না বাড়িতে, গ্যারেজে রয়েছে, এখনও দাদা ফোন করেনি, তাও বাধ্য হয়ে যাচ্ছি, কেননা সেই 12টার থেকে এখনও 6:30 অবধি গাড়িটা রয়েছে। তো আর বেশি ভালো লাগছে না, গাড়িটা এবার আনতে যেতে হবে। আর তার সাথে এক বোচকা রেডি, এই যে সোমনাথ দাদাদের সেদিনকে দিতে পারিনি, তো আজকে ফাইনালি দেবো, বাট আগে গাড়িটা নিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এখন কিসে করে যাই সেটাও চিন্তা ভাবনা নেই, ভ্যান পেলে ভ্যান, টোটো পেলে টোটো, তো আগে রাস্তায় যাওয়া যাক।
তো অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, আর এখন শরীরটা একটু বেটার মনে হচ্ছে। সকাল থেকে বলো বা দুপুরে বলো বা সন্ধ্যাবেলা বলো, কোনো সময়টাই শরীরটা যে ভালো লাগেনি, তার একটাই মাত্র কারণ এই গাড়ির ওই দোকানে দাঁড়িয়ে থাকাটা, ওই সূর্যের তাপ, গায়ের গরম, সবকিছুই এফেক্ট হয়েছে। তার মধ্যে তো মেডিসিন খাওয়াটা এফেক্ট হয়, তার জন্য আজকে আমারটাও শরীরটা চটকে গেল আর ওরটাও ভেটকে গেল। যাই হোক, নর্মালি এখনো বসে রয়েছে পিছন ফিরিয়ে, কেন শরীরটা সত্যি খুব খারাপ, লোকের মানে সামনে হাসি মুখটা দেখাতে, সেটা আমারও তাই। তো এটাই হচ্ছে মেন ব্যাপার। তারপর তো বাড়িতে এসে একটু বিশ্রাম টিশ্রাম করে আবার গাড়ি আনতে গেলাম, সেখানে গাড়ি নাকি তখনও ঠিক হয়নি, নর্মাল ঠিক করে রেখে দিয়েছিল, গাড়ি হর্নটা ডিস্টার্ব করে দিয়েছে, মানে কিছু বলার নেই। আর টোটালি আজকে বিল কত হয়েছে, বিলটা ফোনপে থেকে বার করতে থাক। আর তারপর সোমনাথদার বাড়িতে গেলাম, ড্রেসগুলো দিলাম, তারপর আমরা ক্যাফেতেও গেলাম, ওই একই ক্যাফেতে গেলাম বলে আজকে ভিডিও ফুটেজটা নিতেই পারিনি। কিন্তু যাই হোক, সবকিছু ভালোর মধ্যে আজকে রাত্রেবেলা একটা মেন ব্যাপার ভালো, সেটা কি তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি। রাত্রেবেলা আমাদের এখানে সেট আপ রেডি, ডিনারের পর একটা খাবার লাগে, রাত 2টোর সময় আমরা খাই। এটা আছে ক্রিসপি লেগ, আর এটা হচ্ছে ক্রিসপি চিকেন পকোড়া এক পিস, তার সঙ্গে টমেটো সস, আর এটা হচ্ছে আমার, এই দুটো রিয়াঙ্কা খাবে, এটা আমার। এটা হচ্ছে ফিশ চিজ বার্গার। এটা ছিল আমার রাতের সেট আপ, আর এদিকে তো একটা সেট আপ আছেই। যাই হোক, আর বেশি কিছু বলবো না, আর বিলটা দেখিয়ে দিই। মা তারা সার্ভিস সেন্টার, এখানে পুরো দাম লেখা আছে 1970 টাকা। যারা বুঝবে তারা জুম করে দেখে নেবে। তো এই টাকাটা খরচা হয়েছে। হ্যাঁ, আর আগের দিন যে মোবিল চেঞ্জ করতে গেছিলাম সেটা পুরো 500 টাকা নিয়েছে, মানে এই টাকাগুলো খরচা হলো। তাই এই হলো আজকে আমার ব্লগ ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিও তোমরা তাড়াতাড়ি করে দেখতে পারো। আর তোমরা পাশে আছো, পাশে থেকো, ভালো করে এইভাবেই সাপোর্ট করে আমি এগিয়ে যেতে পারি লাইফে। তো আজকের মতো টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিওতে কালকে দেখা হচ্ছে, যদি দেখি এন্ড করবো।